আজকের ভিডিওটা থাকছে বেশ একটু অন্যরকম টাইপের। হ্যাঁ, আজকে আমি নর্মালি ওয়াটার কালার দিয়ে আমি কোনো ওয়াটার কালারের কোনো সিনারি, ল্যান্ডস্কেপ বা কোনো পোর্ট্রেট ওই সমস্ত কিছু আঁকতে যাচ্ছি না। আজকের ছবিটা হবে একটি কলকাতা ডিজাইন। তো কলকাটাও আবার একটু আলাদা টাইপের কলকা। হ্যাঁ, তো এই ছবিটা যদিও বা মেনলি আমি এরকম টাইপের খুব কমই করি, হ্যাঁ, তো কিন্তু আমি ফেসবুকে আর কি আমার একটা ফেসবুকে একটা পেজ আছে, শালুক ফুল নাম। তো সেই পেজটা থেকে আমি কিছু ভিডিও আর কি আমার খুব ভালো লাগলো আর কি, মানে সেই দাদাটার সমস্ত ছবি আঁকা যেগুলো সম্ভবত কলকাতা সাইডেই হবে, শালুক ফুল মানে যার আর কি ক্রিয়েশন পেজ। তো তার পেজ থেকেই আর কি আমি এই ডিজাইনটা আর কি দেখলাম, মানে এরকম টাইপের একটা ডিজাইন করছিল। তো সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমিও একটু চেষ্টা করলাম। তো দেখো তোমরাও কেমন লাগছে ভিডিওটা। একটু অন্যরকম টাইপের ডিজাইনটা করতে যাচ্ছি। হ্যাঁ, মানে এটা নর্মাল কলকাও বলা যায় না, আবার ওয়াটার কালার তো মানে ওয়াটার কালার দিয়েই করছি আমি তুলিতে পাতলা। আমি এখানে দুই নম্বর না তিন নম্বর একটা, হ্যাঁ দুই নম্বর তুলি দিয়ে ইউজ করেছি, রাউন্ড তুলিটা। তো সেটা দিয়ে আর কি মিশিয়ে মিশিয়ে মানে ব্রাউন কালারটাকে নিয়ে পাতলা করে জল দিয়ে গুলেছি, আর তারপরে তো শুরু হয়ে গেছে আস্তে আস্তে একটা পেজের মধ্যে। যদিও বা এটা আমি একটা স্টুডেন্টের বাড়িতে ক্লাস করাতে যাচ্ছি গেছিলাম, তো সেখানে হট করে মনে হলো যে মানে অ্যাকচুয়ালি ফোনটা খুলে দেখছি যে এরকম টাইপের ভিডিও হট করে সামনে আসলো। তো দেখে নিয়ে ভালোই লাগলো ভিডিওটা দেখতে। তো আমি ভাবলাম যে চলো একটা করেই দেখা যাক, কখনো করিনি যখন এরকম টাইপের। তো আমিও আমার কয়েকজন স্টুডেন্টকে এটা ভেবেছি এরকম টাইপের কোনো ছবি করাবো আর কি। তো তোমরা কি কোনো রকম এরকম কি জানো কিছু যে এই ছবিগুলো গুগলে কি বা গুগলে বা পিন্টারেস্টে কি লিখলে গেলে এই ছবিগুলো পাওয়া যেতে পারে? সাধারণত কলকা লিখলে গেলে পাওয়া যাবে না এটা, তো একটু অন্যরকমভাবে একটু লিখতে হবে কলকাটাকে, তো সেই ক্ষেত্রে পাওয়া যেতে পারে। পিন্টারেস্টে সচরাচর এগুলো খুব একটা দেয় না। তো যাই হোক, আলটিমেটলি আমি ছবিটা মানে করছি, ছবিটার ডিজাইনগুলো মানে একটু আলাদাই, তাই না? দেখো এখানে পুরোটাই আমি কিন্তু এখানে ব্রাউন কালার যেটা সেটা নিয়েই আমি পুরো ছবিটাকে কালার করলাম, আর পুরোটাই এক টানে করছি, কোনো জায়গাতে আমি ডবল ডবল করে ওভারলাইন করছি না। আবার কোনো জায়গাতেও অথবা যে আমি ই করবো যে ফিল কালার করব সেই রকমও ব্যাপার নেই, পুরোটাই একটা লাইন ভিত্তিক হচ্ছে। হ্যাঁ, এটা একটা কি যে তুলি দিয়ে করলাম, এটাকে যদি স্কেচ পেন বা কোনো ব্রাশ পেন দিয়েও করতাম তো সেক্ষেত্রেও ভালোই হতো, সেক্ষেত্রে বারবার করে রং নেওয়ার সমস্যাটা হতো না। আমাকে এখানে দেখো মানে ভিডিওটা মানে দেখে ভিডিওটা দেখে বুঝতে পারছো আমি কিন্তু সেরকম কোনো ই করিনি, মানে ফাস্ট ফরওয়ার্ড করিনি, ঠিক আছে, টাইম ল্যাপসও করিনি, নর্মালি ভিডিওটা আছে, শুধুমাত্র কেটেছি শুধুমাত্র যেসব জায়গাতে রং নেওয়ার জায়গাগুলোই আমি ক্রপ করেছি আর কি। বাকি সব জায়গায় নর্মালি যেমনকার তেমনই আছে, কিন্তু সেরকম কোনো ভিডিওটা এডিটই করিনি, জাস্ট ওই মানে একটু কাটাটাই আর কি হয়েছে।
প্রায় ছবিটা কমপ্লিটের দিকে এসছে। ছবিটাতে একটু অন্যরকমই, মানে উপরে দুটো মাছের আর কি, ও একটা উল্টো করে একটা সোজা করে আছে মাছ, আর নিচেরটাতে একটা পাখি আছে। তো পাখিটাও বেশ মানে একটা ডালের উপর বসে আছে। আর পাখির যে পাতাগুলো দিয়েছি পিছন দিকে, তো সেই পাতাটার দেখো ডিজাইনটা একটু আলাদা ধরনের। আবার তার চারিদিকে যে বক্সের মধ্যে যে আমি করেছি, বক্সটাও বেশ অন্য রকমের একটা বক্স। বক্সটাকে চারিদিক দিয়ে অন্যরকম ডিজাইন দিয়ে গোল আর লম্বা লম্বা দাগ দিয়ে ডিজাইনটাকে পুরোটা কভার আপ করেছি। তো কেমন লাগছে তোমাদের ছবিটা আমাকে অবশ্যই জানাও। তোমরাও যদি কখনো এরকম টাইপের ছবি করে থাকো তো আমাকে অবশ্যই ছবিতে কমেন্টে দাও। আমিও তোমাদের ছবিটা দেখে কিছু ইন্সপায়ার হবো, কিছু শিখবো আমি নিজেও, কারণ এরকম টাইপের জিনিস আমি কখনোই করিনি, প্লাস নিজেও শিখিনি কখনো। তো এই জিনিসটা পুরোটাই একটা আলাদা প্যাটার্ন। আমি মানে ফেসবুকে ওই শালুক ফুল যে পেজটা দেখে দেখলাম, তো সেই দাদার আর কি পেজে শুধুমাত্র এই ধরনেরই ছবিগুলো আছে, অন্য কোনো আর সেরকম আদার্স কোনো ছবি আমি সেরকম দেখলাম না। তোমরাও যদি দেখতে চাও আমি মেনশন করে রাখবো, তোমরা ওখান থেকে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? আলটিমেটলি ছবিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই বাই।